আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কোথায় এসেছি দেখতে পাচ্ছেন, রোডের সাইডে দাঁড়িয়ে আছি। আমি আজকে এসেছি আমাদের রাজধানী ফুড প্রোডাক্টসের বা রাজধানী চায়ের গোডাউনে। প্রতিদিন তো আর অফিস থেকে আর বসে বসে ভিডিও করা যায় না, আপনাদেরকে অবশ্যই যারা ব্যবসা করছেন দীর্ঘদিন যাবৎ অবশ্যই আপনারা আমাদের ফ্যাক্টরি বা আমাদের গোডাউনটা দেখতে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যাক্টরি গোডাউন, আমাদের কিভাবে চা পাতাগুলো আমরা স্টক করে রেখেছি। আপনারা যারা লুজ চা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সামনে আসছে শীত, এই শীতে আমরা আপনাদের জন্য কি পরিমাণ চা স্টক করে রেখেছি, কারণ শীতের সিজনে চা পাতা সেল হয় বা চা পাতা কেনা বেচা বা চা পান করা হয় বেশি সবচাইতে। আর যারা চা নিয়ে বিজনেস করছেন তাদের জন্য রাজধানী ফুড প্রোডাক্টস হতে পারে একটি সুবর্ণ সুযোগ ব্যবসা করার জন্য। স্যার কথা বাড়াবো না, এখনই নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিতে, আপনাদের সবকিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি আমাদের ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি। এখানে তো প্রথমে সারি সারি বস্তা চা পাতা এখানে আমরা স্টক করে রেখেছি। এটি হচ্ছে জাস্ট আজকে মূল ফটক, মানে ঢুকতেই যে আমাদের গোডাউনের, আমাদের এই গোডাউনটা কিন্তু দোতলা ভবন। আমরা উপরে হচ্ছে আমাদের প্যাকেটজাত চা পাতা আমরা এখানে স্টক করে রাখি এবং নিচে হচ্ছে আমাদের বাগানের লুজ চা পাতাগুলো আমরা স্টক করে রাখি। সো আমি ধীরে ধীরে আপনাদেরকে আমাদের পুরো ফ্যাক্টরিটি ঘুরে ঘুরে দেখাবো। কি দেখতে পাচ্ছেন এই যে এখানে সারি সারি বস্তা চা পাতা, এই সারি সারি বস্তা চা পাতাগুলো কিন্তু আমরা অকশন থেকে পারচেস করেছি আপনাদের জন্য। এবার আসুন, আপনারা বলতে পারেন অকশনটা আবার কি, বা অকশন থেকে কেন আমি চা পাতা ক্রয় করব। আচ্ছা, অকশনটা হচ্ছে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিলাম বলা হয়। আমরা সবাই জানি নিলাম একটা শব্দ আমরা শুনেছি, সেই নিলামে কিন্তু চা পাতা আপনার ক্রয় করতে হয়। তো অন্যান্য জিনিসের মতো আমরা যেমন হচ্ছে গাড়ির অকশন হয়, সেরকম আমাদের এই চা পাতারও কিন্তু নিলাম হয় বা অকশন হয়। বাংলাদেশ চা বোর্ড কর্তৃক যে অকশন বোর্ড আছে, অকশন থেকে কিন্তু আমরা এই চা পাতাগুলো আপনার জন্য আমরা নিলাম করে কিনে এনেছি। এটা কিন্তু যে কেউ চাইলে কিন্তু কিনতে পারবে না, একমাত্র যারা অকশন বিডার, যারা অকশনে বিড করে চা পাতা কেনেন তারা এই চাটা কিনতে পারবে। তো আমি এখানে এই ছোট্ট পরিসরে একটু দেখাই, আমার এখানে কিন্তু ডাস্ট চায়ের স্টক করা আছে। এখানে ডাস্ট, এখানেও ডাস্ট, এখানে ডাস্ট চায়ের স্টক করা আছে। এখানে আমি যদি একটু যদি দেখাই, ফিনলে যে রশিদপুর বাগানের চা এখানে স্টক করা আছে। এই যে একটু যদি দেখাই আমি, এই যে রশিদপুরের ডাস্ট, কি সুন্দর মিহি দানা, একবারে কালো লুকিং এই রশিদপুর ডাস্ট। এরপর এখানে যদি আসি আমি, এই যে এই জায়গাটায় রয়েছে আমাদের লুয়ানি, এই যে লুয়ানি ডাস্ট, মাশাআল্লাহ কি সুন্দর কালো এটা লুকিং, এবং এটা লিকার হবে একবারে কড়া লাল। কিন্তু যারা ডাস্ট চা নিয়ে ব্যবসা করতে চান, ডাস্ট চাটা হচ্ছে বিশেষ করে ফরিদপুর বা হচ্ছে আপনার বরিশাল অঞ্চলের দিকে এই চাগুলা কিন্তু বেশি চলে ডাস্ট চাটা। সো আমি যদি এখানে যে দেখা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের এই ফ্যাক্টরিটা হচ্ছে প্রায় ৬,৫০০ স্কোয়ার ফিটের একটা ফ্যাক্টরি। এখানে আমরা উপরতলা দোতলা, মানে দুইটা দোতলা কিন্তু আমরা আমাদের এই চায়ের স্টক করে রেখেছি। এখানে হচ্ছে আমাদের ফিল্ডের রাজঘাট বাগানের চা, এই যে রাজঘাট বাগানের ডাস্ট, মাশাআল্লাহ কি সুন্দর কালো লুকিং। যারা কালো লুকিং এর চা চাচ্ছেন, এটার লুকিংটা যেরকম সুন্দর হবে এবং এটার কোয়ালিটি, এর লিকার কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর হবে। এখানে আমি যদি দেখাই, এখানে আমরা ফিনলের এই যে গাজীপুর বাগানের চা, এই যে ফিনলের গাজীপুর সিডি, এই যে ফিনলের গাজীপুর সিডি, খুবই সুন্দর লুকিং এবং কোয়ালিটি।
আমরা কিন্তু আমাদের এই পুরো দুইটা সাইড কিন্তু আমরা ফিনলে বাগানের চা আমরা স্টক করে রেখেছি। যারা ফিনলের চা খুঁজেন, ফিনলে বাগানের চা, তাদের জন্য হচ্ছে আমাদের এই স্টক করা ফিনলের সিডি ডাস্ট। আমাদের এখানে শুধুমাত্র ফিনলে বাগানের চা ছাড়াও বাংলাদেশের 200-রও অধিক সিলেট, পঞ্চগড় এবং চট্টগ্রামের বাগানের চা পাতা আমরা স্টক করে রেখেছি। এবং আমাদের কাছে বাংলাদেশের প্রচলিত যে 9টা গ্রেডের চা পাতা আছে, যেমন VOP, GBOP, GOF, OF, PF, RD, PD, CD, dust, এছাড়াও আরো এফওএফ আছে, ডিএম আছে, বিভিন্ন গ্রেডের যে সকল চা পাতা বাংলাদেশে উৎপাদন হয় সকল গ্রেডের চা পাতা আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল সবসময় পাবেন। আমি আপনাকে কিন্তু আমাদের এখন ঘুরে ঘুরে আমাদের চায়ের স্টকগুলো কিন্তু দেখাবো। এতগুলো চায়ের বস্তার এতগুলো চা, এত সুন্দর সুন্দর ফ্লেভারের চা আছে আমাদের কাছে, যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। একমাত্র যারা চায়ের ব্যবসা করেন বা যারা চা প্রকৃত চা প্রেমী রয়েছে বা চা ব্যবসায়ী রয়েছে, তারাই কিন্তু জানেন চায়ের গ্রান, ভালো চায়ের গ্রানটা কিরকম হয়। আমি এখানে যদি দেখাই, আমাদের এখানে এই যে রশিদপুর সিডি, যে রশিদপুর সিডি, ফিনলের এই যে রশিদপুর বাগানের চা পাতা সিডি চা, যারা উত্তরবঙ্গের মানুষ আছেন বা যারা উত্তরবঙ্গের ব্যবসায়ী আছেন তারা কিন্তু সিডি চা নিয়ে কিন্তু ব্যবসা করেন এবং এই সিডি চায়ের কোয়ালিটি এবং গুণগত মান আপনারা আমাদের কাছে 100% ইনশাল্লাহ পাবেন। কারণ ফিনলের রশিদপুর বাগানের চা কেমন হবে বা ফিনলের চা বাগানগুলোর চা পাতা কেমন হয়, যারা চায়ের ব্যবসা করেন তারা অবশ্যই জানেন। সো এছাড়াও আমি আমাদেরকে আরো চা পাতার স্টক রয়েছে, এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন শমশেরনগর সিডি, এই যে শমশেরনগর সিডিটা একটু দেখাই, লুকিংটা জাস্ট এটা একটু দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এরপর হচ্ছে নালুয়া সিডি, সিলেটের নালুয়া বাগানের চা, দেখুন খুবই মিহিদানা, একবারে খুবই মিহিদানা, খুবই ঝরঝরা সিডি। এরপরে এখানে হচ্ছে রামগড় সিডি, রামগড় সিডির কোয়ালিটি একটু দেখুন, লুকিংটা, এই যে এটা হচ্ছে রামগড় সিডি। যারা কালো লুকিং এ সিডি চাচ্ছেন এবং লিকারও কালো চাচ্ছেন, কষ হবে, ফ্লেভার হবে, তাদের জন্য হচ্ছে এই রামগড় সিডি। তো এখানে হচ্ছে রাজকি, এই যে যারা রাজকি বাগানের চা খোঁজেন, বিশেষ করে রাজশাহীর মানুষরা কিন্তু রাজকি বাগানের চা খোঁজে। এ দেখুন রাজকি চা, কি সুন্দর কোয়ালিটি এটির। এছাড়াও এখানে রয়েছে সিলুয়া, সিলুয়া সিডি, সিলুয়া সিডি লুকিংটা একটু দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এটির। এরপর রয়েছে আলীনগর সিডি, আলীনগর সিডি, এগুলা খুবই ঝরঝরে এবং হচ্ছে মিহিদানার চা, এই যে সিডি চাগুলো। এরপর এখানে আমরা আমাদের ফিল্ডে বালিশিরা আছে, এখানে রয়েছে আমাদের গ্রিন কেয়ার সিডি, পঞ্চগড়ের গ্রিন কেয়ার। আমরা যে শুধুমাত্র সিলেটের চা বিক্রি করি তা না, এই যে পঞ্চগড়ের সিডি লুকিংটা দেখুন, নতুন চা, নতুন কোয়ালিটির চা, সিডি চা। আচ্ছা, এরপরে আমি যদি এখানটা যদি আসি, আমাদের এই দিকটার স্টকটা একটু দেখা জাস্ট, মানে এই বাংলাদেশের মনে হয় না আর অন্য কোথাও অন্য কোনো কোম্পানির এত বড় স্টক রয়েছে। আমরা আলহামদুলিল্লাহ এতগুলো চা পাতা, আপনারা বলতে পারেন এতগুলো চা পাতা আপনারা কেন ক্রয় করেছেন? অবশ্যই আপনাদের জন্য আমরা ক্রয় করেছি এই চা পাতাগুলো অকশন থেকে।
আপনারা যারা চা ব্যবসায়ী রয়েছেন, আমাদের কাছে আপনারা পাইকারি সর্বনিম্ন মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কম দামে আমাদের কাছ থেকে চা পাতা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা নতুন চায়ের ব্যবসা শুরু করছেন তাদের জন্য একটা সিক্রেট একটা বলে দিই। যারা নতুন চায়ের ব্যবসা করছেন, একটা সিক্রেট বিষয় হচ্ছে এই যে বস্তার সেলাইগুলো দেখছেন, এই যে একটু ক্লোজলি একটু যদি দেখাই, এই যে বস্তার সেলাইগুলো, এটা হচ্ছে রাজনগর বাগানের চায়ের সেলাইয়ের বস্তা। আমি দেখি এই যে এই বস্তাগুলোর সেলাইটা আপনি একটু খেয়াল করবেন। এই ডাবল সেলাই যদি থাকে কোনো বস্তা, এখানে একটা সিঙ্গেল সেলাই থাকবে, এখানে ডাবল সেলাই যদি কোনো বস্তা যদি থাকে, অবশ্যই আপনি বুঝবেন আপনাকে তারা ঠকিয়েছে বা এই চায়ের বস্তাটা তারা চেঞ্জ করে আপনাকে অন্য চা দিচ্ছে। আমরা আমাদের কাস্টমারদেরকে বলে দিই, যারা আমরা প্রথম অর্ডার নেওয়ার পরে আমরা যদি দেখি আমাদের স্টক থেকে চা পাতা শেষ হয়ে গেছে বা ওই চা পাতাটা নেই, আমরা সরাসরি আমাদের কাস্টমারদেরকে ফোন দিয়ে বলি যে ভাই আপনার অর্ডার কিন্তু চা পাতা, এই চা পাতাটা নেই, এটার পরিবর্তে আপনি কি দিতে পারে আপনার সাজেস্টে। উনি যদি আমাদের উপর ডিপেন্ড যদি করে, সেক্ষেত্রে আমরা আমাদের মতো একটা কোয়ালিটি বা একটা ওই ক্যাটাগরির চা পাতাটাই দিই আমরা আপনাকে। এখানে ঠকার কোনো আপনাকে চান্স না, আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। সো যারা নতুন চায়ের ব্যবসায়ী আছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লুজ চা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে সার্বক্ষণিক, শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চা পাতার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।